চলো, প্রচুর বৃষ্টি পড়েছে, তাই চারিদিকে জল পুরো ভর্তি হয়ে গেছে। কেউ নেই, একজনও নেই। আজ অষ্টমী দুপুরবেলা আমরা এখন ঢুকছি অবসর ক্লাবে ধীরে ধীরে করে।
ফাঁকায় গোল করে দিচ্ছি,
কার্পেট পাতা আছে আমাদের জন্য, তাই ঢুকছি আমরা একদম ফাঁকায় ফাঁকায়, পুরো একদম গোল।
ফাঁকায় ফাঁকায় গোল মেরে দিচ্ছি।
প্যান্ডেলটা কিন্তু অসাধারণ হয়েছে, অনেকদিন বাদে হয়েছে, যাই বলুন অসাধারণ হয়েছে, খুব দারুণ হয়েছে।
আমরা গাড়িতে জল পুরো ফেলে দিয়েছে,
ছোট্ট ঠাকুর বাট খুব দারুণ হয়েছে, প্যান্ডেলটা খুব দারুণ হয়েছে,
গাড়িতে জল জমে কিচ্ছু দেখতে পাচ্ছি না, ভেতরে ঢুকলে তবে দেখতে পাচ্ছি। বাবা,
অসাধারণ প্যান্ডেল হয়েছে, অসাধারণ প্যান্ডেল, অসাধারণ হয়েছে। পাকা
ঠাকুরটা ভালো।
ঠাকুর খুবই ছোট, খুবই ছোট্ট। এখন সামনে গিয়ে তুলছি ঠাকুরের, দেখুন দারুণ ঠাকুর হয়েছে, অসাধারণ ঠাকুর। প্যান্ডেল খুব সুন্দর প্যান্ডেল। কেউ নেই, যে আমার মা বসে আছে, আমি ছবি তুলছি, আর কেউ নেই, একদম ফাঁকা। জয় মা দুর্গা, দুর্গতি নাশিনী মহিষাসুর মর্দিনী, জয় মা দুর্গা।